জন্মদিনে উপহার পেলে কার না ভালো লাগে, সেই উপহার যাই হোক না কেন। তেমনভাবে জন্মদিনে উপহার পাওয়া মূর্তিটি ছিল তার নিজেরই অত্যন্ত প্রিয়, কিন্তু তার মৃত্যুর পর সেই মূর্তির কোথাও স্থান হয়নি। ফিরে এসেছিল মোমের মূর্তির কারিগর asansole এর সুশান্ত রায়ের বাড়িতেই। 2010 সালের পর থেকে প্রতিটি জন্মদিনে সেই মূর্তিতে মালা পরিয়ে শ্রদ্ধা জানান ভাস্কর সুশান্ত রায়। সেই মূর্তিটি অন্য কারোর নয়, সেই মূর্তিটি বর্ষিয়ান cpim নেতা জ্যোতি বসুর। উল্লেখ্য, 2003 সালে তৎকালীন ক্রীড়ামন্ত্রী Subhash chakraborty এসেছিলেন asansole এর ভাস্কর সুশান্ত রায়ের বাড়িতে। তাকে বরাত দিয়েছিলেন জ্যোতি বসুর একটি মোমের মূর্তি বানাতে হবে। ভাস্কর সুশান্ত রায়ের বানানো সেই মূর্তিটি জ্যোতি বসুর 90তম জন্মদিনে উপহার দিয়েছিলেন তৎকালীন ক্রীড়ামন্ত্রী Subhash chakraborty. মূর্তিটি পেয়ে joti bosu প্রচণ্ড আনন্দ পেয়েছিলেন এবং হেসে বলেছিলেন, একটি ছোট্ট ভুল আছে। তারপর নিজের পকেট থেকে একটি পেন বের করে মূর্তির পাঞ্জাবির পকেটে গুঁজে দিয়ে বলেছিলেন, এবার একেবারে পারফেক্ট। তখন থেকে ইন্দিরা ভবনেই রাখা থাকতো সেই মূর্তি। জ্যোতি বসুর মৃত্যুর পর রাজ্য সরকার ইন্দিরা ভবন ফাঁকা করে দেয়। না, সেই বিখ্যাত মূর্তিটি রাজ্যের কোথাও ঠাঁই পায়নি। এমনকি বাম নেতারা আলিমুদ্দিন স্ট্রিটেও নিয়ে যায়নি সেই মূর্তি। জ্যোতিবাবুর আপ্ত সহায়ক জয়কৃষ্ণ ঘোষের কাছে ভাস্কর সুশান্ত রায় জানতে পারেন জ্যোতি বসুর নিজের খুব প্রিয় সেই মূর্তি পড়ে আছে অবহেলায়। আর তারপরেই মূর্তিটি asansole এ ফিরিয়ে আনেন ভাস্কর সুশান্ত রায়। তখন থেকে সুশান্ত রায় নিয়ম করে প্রতি বছরই জ্যোতি বসুর জন্মদিনে সেই মূর্তিতে মালা দেন, মুখের সামনে কেক তুলে ধরেন। সুশান্ত রায় জানিয়েছেন, তার জীবনে প্রথম বানানো মূর্তি হচ্ছে এই জ্যোতি বসুর মূর্তিটি, যেটি জ্যোতি বসুর অত্যন্ত প্রিয় ছিল। তাই তিনি প্রতি বছর তার জন্মদিন পালন করেন।
দেখুন, আমি joti bosu এই জন্মদিন আজ 8 July, তে আজ জ্যোতি বসুর মোমের মূর্তি আমি প্রথম দিয়ে এসেছি ওনার বাড়িতে। 2003 সালে জন্মদিন পালন করার জন্য দিয়ে এসেছি। তখন থেকে জ্যোতি বসুর যত জন্মদিন হয় আমি যেতাম জ্যোতি বসুর বাড়িতে। তো 10-12 বছর ধরে আমার এখানেই আছে। ইন্দিরা ভবন থেকে সরিয়ে দিয়েছিলেন যখন, তখন থেকে আমার এখানে আছে মূর্তিটি। তো এখন প্রতি বছর আমি জন্মদিন পালন করি। দেখুন, আমার প্রথম কাজ তো জ্যোতি বসুর জন্মদিনে 2003-এ যেটা করেছি, এটা প্রতি বছর ন্যায় আমি কেন করি জানেন? এটা আমার যেমন জন্মদিন মনে করি, সেরকম আমার হাতের কাজের এই শিল্পী সত্তাটা কিন্তু পেয়েছি এখান থেকেই। এখান থেকে আমার প্রচারে অনেকে জানতে পেরেছে যে আমি মোমের মূর্তি বানাই, সেই জন্য আমি জ্যোতি বসুর জন্মদিন প্রতি বছর পালন করি।
asansole থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.